আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আলোচনা করব অর্থনীতি প্রথম পত্র hsc economics প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটা সৃজনশীল কোশ্চেন আমি সলিউশন টানবো। দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ, ঢাকা বোর্ডে এসেছে দুই হাজার তেইশ সালে একটা কোশ্চেন, অনেক অনেক ইম্পর্টেন্ট, সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। এখানে একটু মিস্টেক করছে, ডাবল চাহিদা আনছে। চাহিদা সমীকরণ Q D is equal forty five minus five P, যেখানে ডি বা কিউডি দ্বারা বোঝাচ্ছে চাহিদার পরিমাণ আর পি দ্বারা বোঝাচ্ছে দ্রব্যের দাম। পিতে প্রাইস আর কিউডি বা ডিতে কি চাহিদার পরিমাণ বা ডিমান্ড, কোয়ান্টিটি অফ ডিমান্ড। ক নাম্বার বলেছে চাহিদার আর আর স্থিতিস্থাপকতা কাকে বলে। খ নাম্বার চাহিদা কি শুধু দামের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। উদ্দীপকের চাহিদা সমীকরণের ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করো। লাস্ট কোশ্চেন বলেছে উদ্দীপকের আলোকে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো এবং দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করো। সবাই খেয়াল করি মনোযোগ সহকারে, অনেক ইম্পর্টেন্ট টপিক। এই সৃজনশীলটা সলিউশন যদি করতে পারো, চাহিদার স্থিতিস্থাপকতা, যোগানের স্থিতিস্থাপকতা সম্পর্কিত অনেক কোশ্চেন সলিউশন করতে পারবা তুমি প্রিয় শিক্ষার্থী। খেয়াল করি সবাই। ক নাম্বার কি বলেছে, চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা কাকে বলে। দুটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে, সম্পর্কিত দ্রব্য কত ধরনের? দুই ধরনের, পরিবর্তক বা বিকল্প দ্রব্য আর পরিপূরক দ্রব্য। যেমন কাগজের দামের পরিবর্তন হলে কলমের চাহিদার পরিবর্তন হবে। কাগজের দাম যদি পরিবর্তন হয় তাহলে কলমের চাহিদার পরিবর্তন হবে। তাহলে কাগজের দামের শতকরা পরিবর্তনের ফলে কলমের চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, যার দাম তার চাহিদা না, অন্য আরেকটা দ্রব্যের। এই কারণে আড়াআড়ি, যার দাম তার চাহিদা নিয়ে আলোচনা হয় না, দাম পরিবর্তন হয় একটা দ্রব্যের, চাহিদা পরিবর্তন হয় অন্য আরেকটা দ্রব্যের, এই কারণে আড়াআড়ি শব্দটা আসে। কাগজের দামের শতকরা পরিবর্তনের ফলে সম্পর্কিত দ্রব্য কলমের চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। আমরা কাগজ কলম না বলে তো এইভাবে বলবো যে যদি কোশ্চেন আসে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা কাকে বলে, ক্রস ইলাস্টিসিটি অফ ডিমান্ড, দুটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটির দামের শতকরা পরিবর্তনের ফলে অপরটির চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। দুইটা সম্পর্কিত দ্রব্য, এই দুইটার মধ্যে একটার দাম পরিবর্তন হবে, অপরটার চাহিদার পরিবর্তন হবে, শতকরা পরিবর্তন। একটার দামের শতকরা পরিবর্তনের ফলে অপরটির চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। খ নাম্বার খেয়াল করি মনোযোগ সহকারে দেখো, এখানে খ নাম্বারে কি বলেছে? খ নাম্বার হলো, খ নাম্বার বলেছে চাহিদা কি শুধু দামের উপর নির্ভরশীল? না, চাহিদা শুধু দামের উপর নির্ভরশীল নয়। কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করে ওই দ্রব্যের দামের উপর, সম্পর্কিত দ্রব্যের দামের উপর, ভোক্তার আয়ের উপর, রুচি পছন্দ অভ্যাসের উপর, সামনের দামের গতি প্রকৃতির উপর, সময়কালের উপর ইত্যাদি ইত্যাদি, এই সকল বিষয়ের উপর নির্ভর করে। তো আমরা বলতে পারি চাহিদা শুধু দামের উপর নির্ভরশীল নয়, দাম ছাড়াও আরো অনেক এই সকল বিষয়ের উপর নির্ভর করে যেগুলো বলা হইল। খ নম্বর হইল। গ নম্বর খেয়াল করি সবাই, উদ্দীপকে চাহিদা সমীকরণের ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করো। খেয়াল করি গ নাম্বার ইম্পর্টেন্ট কোশ্চেন। নাম্বার গ কি বলেছে? আমাদের চাহিদা সমীকরণ দেয়া আছে, চাহিদা সমীকরণ quantity of demand is equal forty five minus five P, forty five minus five P, খেয়াল করি সবাই, forty five minus five P. এখন পিতে কি প্রাইস আর কিউডি বা ডিতে কি কিউডি, কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদার পরিমাণ। চাহিদার পরিমাণ কার উপর নির্ভর করে? পিতে প্রাইস মানে দামের উপর নির্ভর করে। দাম বাড়লে চাহিদা কি হয়? কমে। দাম কমলে চাহিদা কি হয়? বাড়ে। দাম আর চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক, দাম বাড়ে চাহিদা কমে। দেখো বিপরীতমুখী, এই কারণে পি এর সামনে মাইনাস চিহ্ন, অর্থাৎ এই যে এখানে এই চাহিদা সমীকরণের ঢাল হচ্ছে মাইনাস ফাইভ, ঢালটা ঋণাত্মক, কারণ কি দাম আর চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। এখন আমরা পি এর বিভিন্ন মানে কিউডি বা চাহিদার পরিমাণ বিভিন্ন পাবো, বিভিন্ন দামে বিভিন্ন চাহিদা পাবো, সেই সাপেক্ষে সূচি আর রেখা অঙ্কন করতে পারবো, সূচি বের করতে পারবো, সূচি সাপেক্ষে আমরা রেখা অঙ্কন করব। এখানে যেহেতু এটা হলো ছেদক, ফোরটি ফাইভটা হলো ছেদক আর মাইনাস ফাইভটা হলো ঢাল, ছেদকটা অনেক বড়। এখানে পি এর মান যদি ওয়ান ধরি, পাঁচ একে পাঁচ, খেয়াল করে আমি দেখাচ্ছি, দাম পি ইকুয়াল ওয়ান হলে চাহিদা কিউডি is equal কি forty five minus five into one, পাঁচ একে পাঁচ, পি এর জায়গায় ওয়ান বসাইছি জাস্ট, কারণ দাম পাঁচ ধরছি আমরা। ফোরটি ফাইভ মাইনাস ফাইভ মানে কি ফোরটি, পি ইকুয়াল দাম পি ইকুয়াল টু হলে চাহিদা কিউডি is equal কি forty five minus five into two, তাহলে কি হবে পাঁচ দুই করে দশ, এটা ফোরটি ফাইভ, তাহলে ফোরটি ফাইভ মাইনাস টেন মানে কি থার্টি ফাইভ হবে। পি ইকুয়াল থ্রি হলে অর্থাৎ প্রাইস যদি একটায় তিন টাকা করে হয়, চাহিদার পরিমাণ Q D is equal forty five minus five into three, তিন পাঁচা পনেরো, পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হবে থার্টি। দাম যদি চার টাকা করে হয় তাহলে Q D is equal forty five minus five into four, এটা কত টোয়েন্টি ফাইভ, চার পাঁচে বিশ, পঁয়তাল্লিশ থেকে বিশ বিয়োগ করলে কত হবে পঁচিশ। দাম যদি পাঁচ টাকা করে হয় কোনো দ্রব্যের, যে দ্রব্য নিয়ে আলোচনা হচ্ছে, Q D is equal forty five minus five into five, পাঁচ পাঁচা পঁচিশ, পি এর জায়গায় পাঁচ বসাইছি, পঁচিশ, পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হবে বিশ। কয়টা দাম ধরেছি আমি দেখো, পাঁচটা দাম ধরেছি, পাঁচটা চাহিদার পরিমাণ পেয়েছি। এই সাপেক্ষেও যদি আমি চাহিদা রেখা অঙ্কন করি হান্ড্রেড পার্সেন্ট রাইট হবে। তো একটু ঝামেলা হবে, মানগুলো ছোট, চল্লিশ পঁয়তাল্লিশ অনেক বড় স্পেস নিয়ে কাজ করতে হবে, তারপরে করি আমরা, দেখো ভালো লাগবে, খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। আমরা বিভিন্ন দামে বিভিন্ন চাহিদা পাইলাম, সেই সাপেক্ষে চাহিদা রেখা অঙ্কন করব। দাম ওয়ান থেকেই যে নিতে হবে তা নয়, ওয়ান থেকে না নিয়ে যদি মনে করো থ্রি থেকে নাও তাহলে তোমার জন্য স্ট্যান্ডার্ড হইতো, চিত্রটা আঁকতে সুবিধা ভোগ করতাম। One two three four five নিলে হবে। তবে তুমি যখনই দেখবা যে ছেদক একটু বড় তুলনামূলক, অর্থাৎ চল্লিশ, যেমন পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, অনেক দূরে যেতে হচ্ছে। আমি তিন থেকে যদি শুরু করতাম তাহলে তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ বিশ, এগুলো কাছাকাছি মান ছিল জিরো থেকে মূল বিন্দু থেকে, এটা সুবিধা হইতো। তারপরে দেখাচ্ছি, পরে এখন পজিশনটা দেখাবো আমি। দাম প্রাইস চাহিদার পরিমাণ কিউডি, দাম এক দুই তিন চার পাঁচ, চাহিদা কত কত? চল্লিশ মানে forty, thirty five, thirty, twenty five, twenty. এখন দেখো এই সাপেক্ষে আমরা চাহিদা রেখা অঙ্কন করব সূচি সাপেক্ষে ভূমি অক্ষে। এখন দেখেন এটা কিন্তু একটু ঝামেলা হয়ে গেছে, এদিকে সরাই নিচ্ছি, আমার স্পেস দরকার তো। দেখো এটা যদি আমি এদিকে আঁকি, এটা এই পাশে থাকবে, সূচিটা থাকবে, সূচির নিচে রেখা হবে আর কি। ভূমি অক্ষে চাহিদার পরিমাণ কোয়ান্টিটি অফ ডিমান্ড, আর লম্ব অক্ষে প্রাইস মানে কি দাম। তোমরা এখানে লিখবা চাহিদার পরিমাণ কথায় লিখবা, তারপরে কিউডিটা ব্র্যাকেটে লিখবা, কিউডিটা ব্র্যাকেটে লিখবা এইভাবে। দাম লেখার পরে এইভাবে ব্র্যাকেটে পি যেমনি করে লিখছি আমি। এতটুকুকে যদি আমি এক বলি, এটা এক, এটা কি দুই তিন চার পাঁচ। লম্বে আমরা কি দেখাইছি? দাম দেখাইছি। দাম কত পর্যন্ত আছে? পাঁচ পর্যন্ত আছে। একটা স্পেস আমি প্রথমে যে মাপে নিয়েছি, এটা ওয়ান হলে আরো একটা একই স্পেস, মানে আরো ওয়ান মানে টু থ্রি ফোর ফাইভ। খেয়াল করি সবাই। তো এখানে চাহিদা সর্বোচ্চ কত আছে? ফোরটি। দেখো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। একটা স্পেস যে মাপে নিয়েছি আমি প্রত্যেকটা একই মাপে নিয়েছি, তাহলে চিত্র ভুল হবে। আমি ফ্রি হাতে করতেছি, একটু কম বেশি হচ্ছে, কিন্তু তোমরা বক্সে জ্যামিতি বক্সে যে ছোট স্কেলটা আছে, স্বচ্ছ স্কেল, সেখানে সেন্টিমিটার দাগটা না আছে, ওই স্কেল মেনটেন করে কাজ করবা, একদম সঠিকভাবে চিত্র আসবে, স্ট্রেট লাইন হবে রেখাটা। দেখো দাম কি, চাহিদার পরিমাণ কি পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। খেয়াল করো দাম যখন এক ধরেছি তখন চাহিদা কত? চল্লিশ। দাম যখন এক তখন চাহিদা হচ্ছে ফোরটি, চল্লিশ, এই বিন্দু পাইলাম। দাম যখন দুই তখন চাহিদা কত? পঁয়ত্রিশ, এই একটা বিন্দু। দাম যখন তিন তখন চাহিদা কত? তিরিশ। দাম যখন চার তখন চাহিদা কত? পঁচিশ। দাম যখন পাঁচ তখন চাহিদা হচ্ছে বিশ। এই দেখো কতগুলো স্পেস, কতগুলো স্পেস পড়ে থাকলো। তো আমি তিন থেকে যদি ধরতাম তাহলে এটা কনজাস্টেড হইতো আর কি, দেখতে ভালো লাগতো, কিন্তু এটাও হান্ড্রেড পার্সেন্ট রাইট। দাম আর চাহিদার সম্পর্কিত চারটা বিন্দু পেয়েছি, পাঁচটা বিন্দু পেয়েছি আমি, এ বি সি ডি মনে করে নাম দিলাম। এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পাইলাম এটাই হলো চাহিদা রেখা। খেয়াল করি সবাই, দাম আর চাহিদার সম্পর্কিত বিন্দুসমূহ সংযোগ করে প্রাপ্ত রেখাটি ডিডি রেখাটি হচ্ছে চাহিদা রেখা। আমরা এমনি বলবো চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হয়েছে। উদ্দীপকের সূচি অনুযায়ী বা উদ্দীপক হতে প্রাপ্ত সূচি অনুযায়ী দাম যখন এক টাকা তখন চাহিদা কত? চল্লিশ একক।
যা চিত্রের ডি বিন্দু দ্বারা নির্দেশিত। দাম যখন দুই টাকা তখন চাহিদা হচ্ছে পঁয়ত্রিশ একক, যা চিত্রের কি A B C D E বিন্দু, সরি একটু মিস্টেক হয়েছে, এটা হলো ই। দাম যখন এক টাকা তখন চাহিদা চল্লিশ একক, যা চিত্রের ই বিন্দু দ্বারা। দাম যখন দুই টাকা তখন চাহিদা পঁয়ত্রিশ একক, যা চিত্রের ডি বিন্দু দ্বারা। এভাবে দাম তিন, চার ও পাঁচ টাকার ক্ষেত্রে চাহিদা তিরিশ, পঁচিশ ও বিশ একক, যা চিত্রে যথাক্রমে সি, বি ও এ বিন্দু দ্বারা নির্দেশিত। চিত্র এই এ, বি, সি, ডি ও ই বিন্দু সমূহ সংযোগ করে প্রাপ্ত ডিডি, বাম থেকে ডান দিকে নিম্নগামী প্রাপ্ত ডিডি রেখাটি হচ্ছে চাহিদা রেখা। আশা করি তোমরা বুঝেছো। ডিডি লেখে, ডিডি প্রাইম লেখে, ডিডি ওয়ান দেয়, যে যেটা দেয় সমস্যা নেই, শুধু ডিডি লিখলেও হবে। ডিতে কি? ডিতে ডিমান্ড। অবশ্যই তুমি চারে চার, তিনে তিন মার্কস পাবা। এরপরে আসো ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের আলোকে চাহিদা রেখা অঙ্কন করো। কি বলেছে? উদ্দীপকের আলোকে না, চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। উদ্দীপকের আলোকে চাহিদার স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা না, চাহিদার স্থিতিস্থাপকতা। উদ্দীপকের আলোকে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো এবং দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করো। উদ্দীপকটা কি দেওয়া আছে এখানে দেখো, ঘ নাম্বার, এখানে ঘ নাম্বার আছে, খেয়াল করি, quantity of demand is equal forty five minus five P. এই উদ্দীপকের আলোকে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলেছে। তা আমরা যে কোনো দাম ধরি, দুইটা দাম ধরি, দামের পরিবর্তন লাগবে। আমাদের চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রটা হচ্ছে elasticity of demand is equal delta Q by delta P into P by Q. শুধু পি হচ্ছে প্রাথমিক দাম বা শুরুর দাম, শুধু কিউ হচ্ছে প্রাথমিক পরিমাণ বা শুরুর চাহিদার পরিমাণ আর কি। এটা কিউ এর জায়গায় ডিও লেখে, elasticity of demand equal del D by del P into P by D. D দ্বারা চাহিদা বোঝায়, কিউ দ্বারাও চাহিদা বোঝায়, কিউ ডি দ্বারাও চাহিদা বোঝাচ্ছে। কিউ দ্বারা কোয়ান্টিটি বোঝায় মানে পরিমাণ বোঝায়। চাহিদা আলোচনার ক্ষেত্রে কিউ দ্বারা চাহিদার পরিমাণ, যখন যে টপিক আলোচনা করা হবে তখন তার পরিমাণ বোঝাবে। তো শুধু কিউ মানে চাহিদার পরিমাণ বা শুধু ডি মানে চাহিদার পরিমাণ, আর ডেল্টা ডি, ডেল্টা বা ত্রিভুজের মতো চিহ্ন, ডেল্টা বা ডেল ডি মানে চাহিদার পরিবর্তন। তার মানে কি প্রাথমিক চাহিদা একটা থাকবে, পরিবর্তিত একটা চাহিদা থাকবে। তার মানে কি প্রাথমিক দাম একটা থাকবে, যে পিতে প্রাথমিক দাম, আর ডেল্টা পি মানে কি পরিবর্তিত দাম বা নতুন আর একটা দাম। তাহলে দামের পরিবর্তনটা আমরা বের করতে পারবো। তো আমরা এখানে ধরি দাম পি ইকুয়াল ফাইভ হলে তখন চাহিদা কিউডি ইকুয়াল কি হচ্ছে, প্রাথমিক চাহিদা হবে forty five minus five into five, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত দাঁড়াবে এখানে আমাদের? পি এর জায়গায় পাঁচ বসাইলাম, পাঁচ পাঁচা পঁচিশ, পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হবে?
বিশ। আবার নতুন বা পরিবর্তিত দাম, পরিবর্তিত দাম পি ইকুয়াল বা পি প্রাইম ইকুয়াল সিক্স হলে, মানে নতুন দাম আর কি, এটা পি প্রাইম বললাম, তাহলে চাহিদার পরিমাণ বা নতুন চাহিদা, এটাকে শুধু কিউ বলতে পারো, এটা কিউ প্রাইম বলো, তাহলে কি দাঁড়াচ্ছে, এটা শুধু কিউ বলতে পারো, শুধু কিউ বা কিউডি। কি হচ্ছে আমাদের কি forty five minus five P, P এর জায়গায় বসাও কত ধরছি সিক্স, পাঁচ ছয় তিরিশ, পঁয়তাল্লিশ থেকে তিরিশ বিয়োগ করে কত হবে পনেরো। তো কি পাইলাম আমরা দেখো, দাম চাহিদা কিউ বা ডি যেটাই বলো, পাঁচ টাকা দামে চাহিদা কত বিশ একক, ছয় টাকা দামে চাহিদা হচ্ছে পনেরো একক। এটা সাপেক্ষে আমরা স্থিতিস্থাপকতা বের করব, চাহিদার স্থিতিস্থাপকতা। খেয়াল করি সবাই মনোযোগ সহকারে, অনেক ভালো লাগবে। এখানে প্রাথমিক দাম পি ইকুয়াল কত ফাইভ টাকা, তারপরে পরিবর্তিত বা নতুন দাম, নতুন দাম P prime is equal six টাকা। অতএব দামের পরিবর্তন ডেল্টা পি ইকুয়াল কি, যে কোনো কিছুর পরিবর্তন যদি বের করতে চাও পরের মান বা নতুন মান থেকে আগের মানটা বিয়োগ করতে হয়। নতুন দাম বিয়োগ আগের দাম, নতুন দাম কত ছয়, আগের দাম কত পাঁচ, is equal এক। কার মান? ডেল্টা পি এর মান পাইলাম আমরা। আবার প্রাথমিক চাহিদা কিউ is equal কত টোয়েন্টি, নতুন চাহিদা কিউ প্রাইম কত ফিফটিন। অতএব চাহিদার পরিবর্তন ডেল্টা কিউ বা ডেল্টা বি, যেটা ডেল্টা ডি, ডেল্টা কিউ বা ডেল্টা ডি বা ডেল্টা কিউ ডি, ডেল্টা বা ডেল দ্বারা কি বোঝায়? পরিবর্তন বোঝায়। নতুন চাহিদা বিয়োগ আগের চাহিদা, পনেরো মাইনাস বিশ কত হবে মাইনাস ফাইভ, কার মান? ডেল্টা কিউ এর মান। আমরা জানি চাহিদার স্থিতিস্থাপকতা, খেয়াল করি সবাই, আমরা জানি চাহিদার স্থিতিস্থাপকতা elasticity of demand is equal delta Q by delta P into P by Q. Q এর জায়গায় ডি লিখতে পারো বা কিউ ডি লিখতে পারো, একই কথা।
ইলাস্টিসিটি অফ ডিমান্ড, চাহিদার স্থিতিস্থাপকতা। দেখো ডেল্টা কিউ এর মান কত? মাইনাস ফাইভ, ডেল্টা পি এর মান হচ্ছে ওয়ান, এই যে ডেল্টা পি এর মান হচ্ছে ওয়ান ইন্টু পি এর মান কত? ফাইভ, শুধু পি আর শুধু কিউ এর মান কত? টোয়েন্টি। তাহলে কি দাঁড়াচ্ছে? মাইনাস টোয়েন্টি ফাইভ ভাগ টোয়েন্টি, অর্থাৎ মাইনাস কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে বিশ, অর্থাৎ এখানে দাঁড়াবে মাইনাস ওয়ান পয়েন্ট চার চার একে চার, চার দুই গুণে আট, অর্থাৎ এখানে টেন, অর্থাৎ one point two five. Yes. আর চাহিদার দাম স্থিতিস্থাপকতা, এখানে কি দাম কমে চাহিদা বাড়ে, বিপরীত মুখের সম্পর্ক, এই কারণেই মাইনাসটা আসে। দামের পরিবর্তন সাপেক্ষে তো চাহিদার পরিবর্তন বিবেচনা করা হচ্ছে, এটা চাহিদার স্থিতিস্থাপকতা বা চাহিদার দাম স্থিতিস্থাপকতা। শুধুমাত্র দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদার পরিবর্তন বা স্থিতিস্থাপকতা যখন বের করবা তখন এই মাইনাসটা অ্যাভয়েড হবে, মাইনাসটা বাদ যাবে, খেয়াল রাখবা। শুধুমাত্র দাম স্থিতিস্থাপকতা বা দামের পরিবর্তন সাপেক্ষে যে চাহিদার স্থিতিস্থাপকতা বের করবা, যে দ্রব্যের দামের পরিবর্তন হবে ওই দ্রব্যেরই চাহিদার পরিবর্তন বিবেচনা করে যে স্থিতিস্থাপকতা, তখন মাইনাস আসলে মাইনাসটা স্কিপ হবে, অ্যাভয়েড হবে। One point two five minus বাদ দিয়ে বা অবজ্ঞা করে বা পরম মান নিয়ে যেটাই বলো, মাইনাস বাদ দিয়ে। তার মানে কি পাইলাম? Elasticity of demand is equal one point two five. প্রথমত এটি আমাদের অ্যান্সার। আবার ফলাফলের উপর মন্তব্য করতে বলেছে, যেহেতু মন্তব্য দেখো এখানে elasticity of demand is equal one point two five, এটা কি একের চেয়ে বেশি? যেহেতু elasticity of demand is greater than one, একের চেয়ে বেশি, চাহিদার স্থিতিস্থাপকতা বা চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান একের বেশি হলে এক্ষেত্রে যে দ্রব্যটা বিবেচনা করা হচ্ছে সেটা হচ্ছে বিলাসজাত বা শৌখিন দ্রব্য। যে কোনো শৌখিন দ্রব্যের ক্ষেত্রে দামের একটু পরিবর্তন হয়, চাহিদার পরিবর্তনটা হয় বেশি। দামের পরিবর্তন টেন পার্সেন্ট হলে চাহিদার পরিবর্তন পরিবর্তন হবে ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ দামের শতকরা পরিবর্তনের হার অপেক্ষা চাহিদার শতকরা পরিবর্তনের হার বেশি হয় যে কোনো বিলাসজাত বা শৌখিন দ্রব্যের ক্ষেত্রে। দাম একটু কমবে, বেশি অনেক বেশি কিনবা তুমি, দামের পরিবর্তনের হারের থেকে চাহিদার পরিবর্তন হার বেশি হবে। কাজেই এক্ষেত্রে আলোচ্য দ্রব্যটি বিলাসজাত বা শৌখিন দ্রব্য। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। এরকম ক্লাস যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের economics home পেজটা ফলো দিয়ে রাখো, economics home YouTube channel subscribe করো, আর অনার্স লেভেলে যারা পড়ালেখা করে, এটা তো এইচএসসি লেভেলের ক্লাস, অবশ্যই অনার্স লেভেলের জন্য অনেক ইম্পর্টেন্ট বেসিক এগুলো। এইচএসসি বা অনার্স যে কোনো লেভেলেই যারা পড়ালেখা করো অর্থনীতি সাবজেক্টে, তো তোমরা এইচএসসি অনার্স সকল স্টুডেন্টদের উদ্দেশ্যেই বলছি, যদি তোমরা এ টু জেড গোছানো পরিপাটিভাবে মিনিমাম কোর্স ফিতে অনলাইনে বা অফলাইনে পড়তে চাও, তো আমাদের স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করো, অনলাইন বা অফলাইন। আর অফলাইন পরে কারমাইকেল কলেজ গেট সংলগ্ন লালবাগে, রংপুরের লালবাগ, লালবাগ মোড় সংলগ্ন রংপুরে কারমাইকেল কলেজ গেটের সামনে আমাদের অফলাইন শাখা ইকোনমিক্স হোমের। আর অনলাইন তো সারা দেশব্যাপী পড়তে পারতেছে, স্টুডেন্ট পড়তেছে, তো তুমিও আমাদের ইকোনমিক্স হোমে অ্যাড হয়ে যেতে পারো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।